নমস্কার, আমার নাম Sudip Das, welcome to my YouTube channel Study Station. আজকে আমরা করবো হচ্ছে টাইম অ্যান্ড ডিস্টেন্সের সেকেন্ড পার্টটা। আমরা এর আগের ভিডিওতে টাইম অ্যান্ড ডিস্টেন্সের ফার্স্ট পার্ট করেছি। যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই গিয়ে আগে টাইম অ্যান্ড ডিস্টেন্সের ফার্স্ট পার্টটা দেখে নেবে, ঠিক আছে? সেখানে আমরা কি করছি, আমরা সুবীর দাসের বই থেকে টাইম অ্যান্ড ডিস্টেন্স মানে সময় ও দূরত্বের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করছি। আমরা আগের পার্টে 1 থেকে 22 অবধি করেছি, আজকে আমরা করবো 23 দাগ থেকে, ঠিক আছে? তো 22 দাগের যে শেষ অঙ্কটা ছিল, ঠিক আছে, 22 দাগের যে শেষ আমরা একদম বেসিক থেকে করছি আর ডিটেলস আলোচনা করছি একটা প্রশ্ন, ঠিক আছে? যারা যারা নতুন করে নতুন এইভাবে পড়া শুরু করছো, ঠিক আছে, তাদের একদম যারা বেসিক থেকে বুঝতে পারে সেই জন্য আমি শেখাচ্ছি, ঠিক আছে? তো 22 অব্দি আমরা বলছিলাম, 22-এর যে প্রশ্নটা ছিল সেটা বলেছে স্বাভাবিক বেগে বলেছিল, ঠিক আছে? যে কোনো একটা বেগ থাকে সেটা স্বাভাবিক বেগের 4/5 অংশ বেগে হাঁটলে গন্তব্যস্থলে পৌঁছাতে 20 মিনিট দেরি হয়, গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য সবাই স্বাভাবিক সময় কত ঘন্টা? এটার জন্য একটা আমি সূত্র বলে দিয়েছিলাম, ঠিক আছে, যে যত মিনিট দেরি বা যত মিনিট আগে, ঠিক আছে, যে গ্যাপটা হচ্ছে, যে এত মিনিট দেরিতে পৌঁছাচ্ছে বা এত মিনিট আগে পৌঁছেছে, সেই মিনিটটার সাথে ভগ্নাংশের যেটা দেওয়া আছে যে 3/4 বা 4/5 বা যত দেওয়া থাকে তার লবের গুণ করে দিতে হবে। লবের সাথে কত গুণ করবো, যত মিনিট দেরি বা যত মিনিট লেট হচ্ছে, আর ভাগ করবো কততে, লব আর হরের ডিফারেন্স দিয়ে। যেমন 3/4 আছে, মানে 23-এর কথাটা বলছি, 23-এরটা একবার পড়ে নিই। স্বাভাবিক বেগের 3/4 অংশ বেগে চললে এক ব্যক্তির একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে 2 ঘন্টা বেশি সময় লাগে। স্বাভাবিক বেগে চললে সেই দূরত্ব কত ঘন্টায় অতিক্রম করবে? দেখো সময় কত বেশি লাগছে, 2 ঘন্টা, আর কত বেগে চলছে 3/4 অংশ, তাহলে 2 ঘন্টার সাথে আমরা 3 কি করব, সূত্রটা আমাদের যে সূত্র আমরা করছি আজকে 23 দাগেরটা, আমি যে সূত্রটা বলেছিলাম, ঠিক আছে, সেই সূত্রটা কি ছিল, যে 2 ঘন্টা, কত ঘন্টা বেশি সময় লাগছে, 2 আওয়ার্স, তার সাথে কি গুণ করব, যে 3/4 যেটা আছে, 3/4 ভগ্নাংশে, তার যে লব আছে সেটা আমরা গুণ করে দেবো 3, ঠিক আছে, আর ভাগ করবো কততে, লব আর হরের ডিফারেন্স 3/4 আছে, তাহলে ডিফারেন্স কত, 1, তাহলে কত হলো 3 দুগুণে 6, 1 1 লেখা লাগে না, তাহলে 6 আওয়ার্স, তাহলে উত্তর কত হলো 6 ঘন্টা। তাহলে এটাই হলো উত্তর, অপশান সি, ঠিক আছে, বোঝা গেল। এবার তোমরা দেখো এইটা হচ্ছে একটা সূত্র যেটা তোমরা বিভিন্ন বইতে পেয়ে যাবে, যে কোনো, এটা একটা সূত্র থাকে, তা তোমরা এই সূত্রটা করতে পারো, কিন্তু ব্যাপারটা এবার তোমাদের ডিটেলসে জানতে হবে যে কি হচ্ছে, ঠিক আছে। দেখো বলছে স্বাভাবিক বেগে 3/4 অংশ বেগে চলছে, এইটার মানে কি, ঠিক আছে? একটা হচ্ছে অরিজিনাল স্পিড, একটা হচ্ছে অরিজিনাল স্পিড ওর, আরেকটা হচ্ছে কি প্রেজেন্ট, মানে প্রেজেন্ট ও যেই বেগে চলছে বর্তমানে, ঠিক আছে? তাহলে ও 3 বাই স্বাভাবিক বেগের 3/4 অংশ বেগে চলছে, মানে ওর একটা স্বাভাবিক বেগ আছে, তার 3/4 অংশ বেগে ও চলছে। তাহলে 3/4 নিচে যেটা থাকে সেটা হচ্ছে ওর অরিজিনাল বেগ, ঠিক আছে? তাহলে 3/4, দেখো এখানে কত বলেছে 3/4, তাহলে এই চারটা কি? চারটা হচ্ছে অরিজিনাল স্পিড, ঠিক আছে? এটাই প্রেজেন্ট স্পিড। আচ্ছা একটা সেকেন্ড তোমাদের বোঝানোর জন্য স্পিড এখানে লিখি, ঠিক আছে? তাহলে অরিজিনাল স্পিড 4, ও চলছে 3-এ, এইটা হচ্ছে আসল মানে, যে স্বাভাবিক বেগের 3/4 অংশ, মানে ওর অরিজিনাল স্পিড 4 কিন্তু ও চলছে 3, বোঝা গেল কত 3। ও 4 ইউনিট হচ্ছে ওর অরিজিনাল স্পিড, 3 ইউনিট হচ্ছে ওর প্রেজেন্ট স্পিড। তাহলে দেখো স্পিড যত বেশি হবে সময় নিশ্চয়ই কম লাগবে, টাইম কত লাগবে নিশ্চয়ই উল্টে যাবে, এটা মানে বোঝা গেল। এটা যদি is to দিয়ে দেখো তাহলে এরকম হবে তো, স্পিড যদি হয় 4:3 তাহলে টাইম কত হবে 3:4, উল্টে যাবে। কারণ ওর স্পিড যত বেশি ওর সময় তত কম লাগবে, স্পিড ওর যত কম সময় তত বেশি লাগবে, এই জন্য এটা উল্টে যায়। তাহলে তোমরা এইভাবে করতে পারো, ওর অরিজিনাল স্পিড 4, প্রেজেন্ট স্পিড 3, তাহলে অরিজিনাল টাইম কত হবে 3, প্রেজেন্ট টাইম কত হবে 4। এবার কি বলেছে, এবার বলেছিল যে 2 ঘন্টা বেশি সময় লাগে। ক ঘন্টা বেশি সময় লাগে? 2 ঘন্টা। তাহলে এই যে গ্যাপটা, এই গ্যাপটা কত? 1, আর 1 সমান সমান কত বলে দিচ্ছে? 2 ঘন্টা। তাহলে 1 সমান সমান যদি 2 ঘন্টা হয় তাহলে আমাদের চেয়েছে কত? চেয়েছে কি সেই দূরত্ব দুই মধ্যে কত সময় লাগে, মানে অরিজিনাল স্পিড, অরিজিনাল টাইমটা বলেছে, সময় কত চেয়েছে, সময়। তাহলে অরিজিনাল টাইম কত আছে 3, তাহলে 1 সমান সমান যদি 2 ঘন্টা হয় তাহলে 3 সমান সমান কি হবে? 3 গুণ 2 6 ঘন্টা। দেখো এইভাবে তোমরা উত্তরটা বের করতে পারো, বোঝা গেল? এটা দেখে খুব বড় মনে হচ্ছে, তোমাদের বুঝে নম্বর, তোমরা যখন করবে এটা খুব শর্টে করবে। তোমার 3/4 বলে যে 4টা হচ্ছে অরিজিনাল, প্রেজেন্ট হচ্ছে 3, তাহলে উল্টে যাবে 3/4। এবার কতটা এক্সট্রা সময় লাগছে? 1, ঠিক আছে? তাহলে এই 1 সমান সমান 2 ঘন্টা, 2 ঘন্টা কি বলেছে?
2 ঘন্টা বেশি সময় লাগে। তাহলে কত বেশি লাগছে? 3 থেকে 4 কত বেশি? 1 বেশি। তাহলে সেই একটা হচ্ছে 2 ঘন্টা। তাহলে আমাদের বলেছে অরিজিনালটা, অরিজিনাল সময় কত? তাহলে অরিজিনাল সময় কত হচ্ছে? 3। তাহলে 3 সমান সমান কত হচ্ছে? 6 ঘন্টা। এটা আমি কেন করালাম? কারণ 23-এরটা এটা লাগবে না, 23-এরটা তোমরা শুধু করো, কিন্তু 24-এর দাগে যে অঙ্কটা আছে সেটা করতে গেলে তোমাদের এটা লাগবে। তাহলে 24-এর দাগেরটা দেখি কি বলছে। 24-এর দাগেরটা বলছে একটি গাড়ি স্বাভাবিক বেগের 7/11 অংশ বেগে চললে কোনো স্থানে 22 ঘন্টায় পৌঁছায়। গাড়িটি স্বাভাবিক বেগে চললে কত ঘন্টা সময় সাশ্রয় হবে? আগে অঙ্কটা পড়বে, কত ঘন্টা সময় সাশ্রয় হবে বলেছে, ঠিক আছে? দেখো 24 দাগেরটা, তাহলে অরিজিনালকে আমি ও দিয়ে লিখলাম, প্রেজেন্ট সময়টাকে পি দিয়ে লিখলাম। তাহলে স্পিড, তাহলে স্বাভাবিক বেগের 7/11 বেগে চলছে, তাহলে অরিজিনাল স্পিড ওর কত হবে? অরিজিনাল স্পিড ওর কিন্তু হয়ে যাবে 11, আর প্রেজেন্ট স্পিড কত হয়ে যাবে? 7। Original speed 11 unit, present speed কত হচ্ছে? 7 ইউনিট। তাহলে টাইম কত হয়ে যাবে? টাইমটা নিশ্চয়ই উল্টে যাবে, এটা 7 হয়ে যাবে, এটা 11 হয়ে যাবে, এটুকুনি বোঝা গেল? এটা 7 হয়ে যাবে, এটা 11 হয়ে যাবে। এবার তোমাদের বলেছে তাহলে ওর কত ঘন্টা সময় লাগছে? 22 ঘন্টা, ঠিক আছে? প্রেজেন্ট সময় ওর কত লাগছে? 11। প্রেজেন্ট সময় কত লাগছে? 11 ইউনিট, ঠিক আছে? এটা আমাদের কত বলে দিয়েছে? 11 সমান সমান বলে দিয়েছে কিন্তু 22 ঘন্টা। 11 ইউনিট সমান সমান কত বলে দিয়েছে আমাদের? 22 ঘন্টা। দেখো ভালো করে অঙ্কটা পড়ো তাহলে বুঝতে পারবে। তাহলে প্রেজেন্ট ওর যে সময়টা লাগছে সেটা আমাদের 22 বলে দিচ্ছে, তাহলে 22 কত? 11 সমান সমান 22, তাহলে আমাদের 1 সমান সমান কত হবে? 2 ঘন্টা। এবার বলছে ওরা কতটা, কি বলছে, স্বাভাবিক বেগে চললে কতটা সময় সাশ্রয় হতো। তাহলে ওর স্বাভাবিক বেগ কত? 7, ও চলছে কত? 11-তে, তাহলে সেভ কতটা হতো? 11 থেকে 7 বাদ দাও 4, 4 ইউনিট। 11 ইউনিট থেকে 7 ইউনিট বাদ দাও 4 ইউনিট হবে। তাহলে 4 ইউনিট সমান সমান কত হবে? 8 ঘন্টা। বুঝা গেল? পরেরটা দেখি, এবার বলছে 25-এরটা। দেখো 25-এরটা কি বলছে, স্বাভাবিক বেগে 3/4 অংশ বেগে হাঁটলে এক ব্যক্তি 15 মিনিট দেরিতে পৌঁছায়, তার পৌঁছানোর স্বাভাবিক সময় কত মিনিট? দেখো এটা আবার কোনো সমস্যা নেই, এটা আমরা সূত্রে ফেলে দেবো। দেরি কত হচ্ছে, কি বলছে 15 মিনিট দেরিতে পৌঁছায়, তাহলে দেরি হচ্ছে 15 মিনিট। ভগ্নাংশ কত দেওয়া আছে? 3/4 অংশ বেগে চলছে, তাহলে 3-এর সাথে গুণ হয়ে যাবে, আর যেটা ডিফারেন্স থাকবে সেটাতে ভাগ হয়ে যাবে, তাহলে 1, তাহলে 3 15 কত হলো? 45 মিনিট। অপশন কোনটা হবে? অপশন হবে হচ্ছে ডি। বোঝা গেল? অপশন কোনটা হচ্ছে? অপশন কিন্তু ডি হচ্ছে।
আচ্ছা, তারপর আছে 26-এরটা দেখি। দেখো 26-এরটা কি বলছে, একটি মেল ট্রেন ও একটি প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগের অনুপাত 5:3। প্যাসেঞ্জার ট্রেনটি 3 ঘন্টায় 90 কিলোমিটার গেলে, 90 কিমি গেলে মেল ট্রেনটি 3 ঘন্টায় কত কিমি দূরত্ব অতিক্রম করবে? আচ্ছা, 26-এর দাগে তাহলে একটা হচ্ছে মেল ট্রেন, একটা হচ্ছে কি ট্রেন? মেল ট্রেন, আরেকটা কি প্যাসেঞ্জার ট্রেন। তাহলে একটা মেল ট্রেন, একটা হচ্ছে প্যাসেঞ্জার ট্রেন। স্পিড আমাদের কথা বলে দিয়েছে 5 3, 5:3, বোঝা গেল? এইটুকুনি বোঝা গেল তো? 5:3 বলেছে। তাহলে মেল ট্রেনের স্পিড কত বলেছে? মেল ট্রেনের স্পিড বলে দিয়েছে আমাদের 5, আর প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগ বলেছে 3, 5:3, ঠিক আছে। এবার দেখো প্যাসেঞ্জার ট্রেনটি 3 ঘন্টায় 90 কিলোমিটার যায়। প্যাসেঞ্জার ট্রেনটি কি 3 ঘন্টায় 90 কিলোমিটার যায়, তাহলে স্পিড কত হবে? যত কিলোমিটার গেল সেটাকে তুমি 3 দিয়ে ভাগ করে দেবে, তাহলে পেয়ে যাবে 30। এই 30টা কি? 30 কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে স্পিড। প্যাসেঞ্জার ট্রেনের স্পিড কত? 30 কিলোমিটার পার আওয়ার। এটুকুনি বোঝা গেল? তাহলে দেখো প্যাসেঞ্জার ট্রেনের স্পিড 30 কিলোমিটার পার আওয়ার, মানে 3 ইউনিট সমান সমান 30, তাহলে 1 সমান সমান কত? কত গুণ হচ্ছে এটা? 10 গুণ। তাহলে মেল ট্রেনটার স্পিড কত হবে? 5-এর সাথে আমরা কত গুণ করবো? 10, তাহলে স্পিড হবে 50 কিলোমিটার পার আওয়ার। এটুকুনি বোঝা গেল? এখানে 3 আছে, এখানে 30 কিলোমিটার, তাহলে 10 গুণ বেশি, তাহলে সেটা 5-এর সাথে হবে, 5-এর সাথে 10 গুণ হলো 50 কিলোমিটার পার আওয়ার। তাহলে মেল ট্রেনটার স্পিড কত? 50 কিলোমিটার পার আওয়ার। এইটুকুনি বোঝা গেল? মেল ট্রেনটার স্পিড আমরা পেয়ে গেলাম, স্পিড পেয়ে গেলাম 50 কিলোমিটার পার আওয়ার। এবার আমাদের চেয়েছে মেল ট্রেনটা 3 ঘন্টায় কতটা দূরত্ব যাবে, তাহলে সময় কত বলে দিয়েছে? 3 ঘন্টা। তাহলে আমাদের চেয়েছে কি? distance. তাহলে distance বের করার সূত্র কি? S into T. তাহলে স্পিড কত আছে? 50, টি কত আছে? 3, তাহলে distance কত হলো? 150 কিলোমিটার। বোঝা গেল? অপশন কত আছে দেখি, অপশন হবে বি, 150 কিলোমিটার। চলো পরেরটা কি বলছে? 27-এরটা। একটি বাস কলকাতা থেকে দীঘা 55 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে যাত্রা করে এবং ফেরার সময় তার গতিবেগ 66 কিলোমিটার পার ঘন্টা। সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ কত? তাহলে বাস কলকাতা থেকে দীঘা যাচ্ছে কত? 5 কিমি পার ঘন্টা গতিবেগে, আর আসছে কত? 66 কিলোমিটার পার ঘন্টা গতিবেগ, ঠিক আছে। 27-এরটা গড় গতিবেগ, ঠিক আছে, অ্যাভারেজ স্পিড, অ্যাভারেজ স্পিড বের করার সূত্র হচ্ছে 2xy by x plus y। কি? 2xy by x plus y। Extra হচ্ছে যে গতিবেগ, দুটো গতিবেগ বলেছে, তো দুটো গতিবেগ কি করে করবো দেখো, একটা বলেছে 2 গুণ একটা গতিবেগ কত 55, আরেকটা গতিবেগ কত 66। তাহলে এখানে কত হবে যোগ করলে 55 আর 61 যোগ করলে কত হয় 121। বোঝা গেল? 11 দিয়ে কেটে দাও, এখানে হবে 5, এখানে হবে 11, 11 দিয়ে গেলে 6, তাহলে উত্তর কত হবে 60 কিলোমিটার পার আওয়ার। এই সূত্রটা দেখে না, গড় গতিবেগ বের করার সূত্র কি 2xy by x plus y, ঠিক আছে? এই দুটো মনে তোমাকে যাওয়ার গতিবেগ বলে দেবে, আসার গতিবেগ বলে দেবে, তাহলে তোমাকে বলো গড় গতিবেগ বের করতে হবে। তাহলে গড় গতিবেগ বের করার সূত্র কি 2xy by x plus y। তাহলে x কোনটা 55, y কোনটা 66, তাহলে 2xy by x plus y, 55 66 যোগ করলে 121, কাটাকুটি করে 60 কিলোমিটার পার আওয়ার। উত্তর কোনটা হবে? অপশান সি, ঠিক আছে? পরেরটা কি? এবার আমরা করবো 28-এরটা। 28-এরটা দেখি কি বলছে। 28-এরটা বলছে এক ব্যক্তি সমগ্র যাত্রাপথের প্রথম অর্ধাংশ 15 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে এবং বাকি অর্ধাংশ 25 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে গাড়ি চালিয়ে অতিক্রম করে। সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ। আবার সেই গড় গতিবেগ চেয়েছে। আমি গড় গতিবেগের সূত্রটা কি বলে দিলাম তোমাদের, যদি দুটো দেওয়া থাকে, যে 2 ইন্টু এখানে x কত বলে দিয়েছে 15, y কত 25, ঠিক আছে? নিচে কত হবে 15 প্লাস 25, তাহলে 15 প্লাস 25 কত হলো 40, ওপরে 2 ইন্টু 15 ইন্টু 25, 5 দিয়ে কাটো 8, 5 দিয়ে কাটো 3, 2 দিয়ে কাটো এটাকে 4, ঠিক আছে? তাহলে কত হলো 75 বাই 4। 75 বাই 4কে তুমি ভাঙিয়ে নাও, 75, 4 একে 4, এখানে 3, 35, 8 দিয়ে হলো 32, থাকলো 3, দশমিক দিয়ে আনো 0, 4 7 আনো 28, এখানে থাকলো 2, দশমিক দিয়ে আনো 0, এখানে হবে 5, এখানে হয়ে গেল 20, মিলে গেল উত্তর কত হলো 18.75। আছে অপশানে? হ্যাঁ, অপশান সি। তাহলে উত্তর কত হবে? সি, 18.75, ঠিক আছে? এটা গড় গতিবেগের সূত্র 2xy by x plus y, ঠিক আছে? এবার এখানে দুটো বলেছে বলে আমরা সূত্রটা ইউজ করতে পারছি, যদি অনেকগুলো বলে দেয়, ঠিক আছে, সেটা পরের অঙ্কে আসছি। সবসময় আমাদের গড় গতিবেগ আমরা কি করে বেরোবো? মোট দূরত্ব, মোট যতটা দূরত্ব যাব সেই দূরত্বটাকে আমরা মোট যা সময় লাগবে সেটাতে ভাগ করলে আমরা গড় গতিবেগ পেয়ে যাব। অতিক্রান্ত দূরত্ব মানে মোট অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়, সেটাতে ভাগ করব, তাহলে আমরা পেয়ে যাব কি গড় গতিবেগ, যেটা আমরা পরের অঙ্কতে দেখতে চলেছি।
29 দেখো কি বলছে, এক ব্যক্তি 4 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে 6 কিমি রাস্তা এবং 3 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে 4 কিলোমিটার রাস্তা অতিক্রম করে, সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ বের করতে হচ্ছে। দেখো তাহলে কি চেয়েছে, গড় গতিবেগ। গড় গতিবেগ আমি কি বললাম, অতিক্রান্ত মোট দূরত্ব। তাহলে মোট ওরা কত কিলোমিটার গেছে দেখো, প্রথমে গেছে 6 কিলোমিটার, পরে গেছে 4 কিলোমিটার, তাহলে যোগ করে দিই, মোট বেরিয়ে যাবে 4 যোগ 6। এবার আমাদের বের করতে হবে কি সময়, মোট সময় কতটা গেছে। তাহলে 6 কিলোমিটার ওরা গেছে প্রথমে কত, 4 কিলোমিটার পার ঘন্টা গতিবেগ, তার মানে কত 6 কিলোমিটার গেছে 4 ঘন্টা গতিবেগে। যদি 6কে আমি 4 দিয়ে ভাগ করে দিই তাহলে আমি সময়টা পেয়ে যাবো। এটা হচ্ছে ওর স্পিড, এটা হচ্ছে দূরত্ব। তাহলে দূরত্বকে যদি সময় দিয়ে ভাগ করি তাহলে আমরা এই দূরত্বটাকে যদি স্পিড দিয়ে, সরি গতিবেগ দিয়ে ভাগ করি তাহলে আমরা সময়টা পেয়ে যাবো। তাহলে প্রথমটার পেলাম। পরেরটা গেছিল কত কিলোমিটার, 4 কিলোমিটার, স্পিড কত ছিল 3 কিলোমিটার পার আওয়ার। বোঝা গেল, এটুকুনি বোঝা গেল তো? এই তো এখানে 6 আর এখানে 4 আছে, যদি কাটাকুটি করি তাহলে এখানে কত পড়ে থাকে 3, এখানে পড়ে থাকে 2, ঠিক আছে। তাই আমরা এখানটা করে 6 বাই, ঠিক আছে, এখানে কত থাকি, তাহলে উপরে হলো কত 10, নিচে হলো 3/2 যোগ 4/3, ওপরে থাকলো 10, নিচে হয়ে গেল কত 3 দুগুণে 6, এখানে গেল 9, এখানে হলো কত 8। তাহলে কি হলো 10, এই 6টা ঘুরে ওপরে চলে গেল, আর 8 আর 9 যোগ করলে কত হয় 17, তাহলে হলো কত 60/17। এবার 60/17 অপশানে নেই, তাহলে কি করবো 60টাকে ভাঙি 17 দিই, 3 17 51, পড়ে থাকলো 9, তাহলে 3.9 17। দেখি উত্তর আছে 3.9 17, অপশান বি। তাহলে উত্তর কত হবে 3.9 17 গড় গতিবেগ, এটা কিন্তু এত কিলোমিটার পার আওয়ার। বোঝা গেল আমি কি বললাম, মোট যতটা দূরত্ব গেছে সেটাকে আমরা ভাগ করব মোট সময় দিয়ে। তাহলে প্রথমে 6 কিলোমিটার গেছে, 6 কিলোমিটার গেছে, স্পিড কত ছিল তখন 4 কিলোমিটার পার আওয়ার, ভাগ করে দিলে আমরা সময় পেয়ে গেছি, সময় লেগেছে 3/2 ঘন্টা। এর তারপর গেছে 4 কিলোমিটার, স্পিড কত ছিল 3, তাহলে এই দূরত্বটাকে আমরা স্পিড দিয়ে ভাগ করেছি, কত সময় লাগবে তাহলে 4/3 ঘন্টা। বুঝা গেল? 30-এরটা অনেকগুলো বলেছে, একটি গাড়ি তার যাত্রাপথের প্রথম 5 কিলোমিটার পথ 40 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে, পরবর্তী 20 কিলোমিটার পথ 60 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে এবং তারপরে 30 কিলোমিটার পথ 50 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে অতিক্রম করে। সমস্ত যাত্রাপথে তার গড় গতিবেগ কত? ঠিক একইভাবে তাহলে এখানে লিখে নাও গড় গতি বেগ, গড় গতি বেগ সমান সমান। এবার হচ্ছে ওরা মোট কতটা দূরত্ব গেছে, প্রথমে গেছিলো 5 কিলোমিটার, পরে 20 কিলোমিটার, তারপরে 30 কিলোমিটার। তাহলে লিখে নি 5 যোগ 20 যোগ 30, ঠিক আছে। এবার 5 কিলোমিটার গেছে কত স্পিডে? 40 কিলোমিটার পার আওয়ার স্পিডে। 20 কিলোমিটার গেছে, আর গেছে কত? 30 কিলোমিটার। কত কত স্পিডে গেছে? 20 কিলোমিটার গেছিলো ওরা হচ্ছে 60 স্পিডে, আর 30 কিলোমিটার গেছিল হচ্ছে 50। এবার যদি তুমি করো উপরের সবকটা যোগ করলে কত হবে? 55। আর নিচে তুমি যদি কেটে দাও, দেখো 1/8, এটাতে কাটলে হবে 1/3, এটাতে কাটলে হবে 3/5। তাহলে নিচে দেখো 1/8 যোগ 1/3 যোগ 3/5। এবার উপরে 55টাকে রেখে দাও, নিচে যদি লসাগু করো তাহলে হবে হচ্ছে 3 8 24, 120, ঠিক আছে। তাহলে এখানে কত কত যোগ হবে? প্রথমে হবে 15, 3 দিয়ে রেখে যাবে হচ্ছে 40, আর এখানে যাবে হচ্ছে 5, 24 আর 3 হচ্ছে 72। আমি এখানটা করছি, ঠিক আছে। তাহলে এখানে হলো 55 গুণ হবে 120, আর এটা করলে হয়ে যাবে হচ্ছে 127। এবার এটা যদি তুমি ক্যালকুলেশন করো যত উত্তর আসবে সেটাই উত্তর, সেটা তোমরা ক্যালকুলেশন করো, আমাকে কমেন্টে জানাও যে তোমাদের উত্তর কত এসেছে, ঠিক আছে। পরেরটা দেখি, পরেরটা কি বলছে, এক ব্যক্তি কোনো স্টেশনে সরি এক ব্যক্তি কোনো স্থানে ট্রেনে 25 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে গিয়ে 4 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে হেঁটে ফিরে এলো। সমগ্র যাত্রায় তার 5 ঘন্টা 48 মিনিট সময় লাগলে দুটি স্থানের মধ্যে দূরত্ব কত? ঠিক আছে, আচ্ছা কোনো অসুবিধা নেই। আগে আমরা সময়টা দেখি, সময় কত লেগেছে? 5 ঘন্টা 48 মিনিট, ঠিক আছে। এটাকে আমরা কি করব, কত কিমি চেয়েছে, এবার কিমিতে চেয়েছে, তাহলে আমরা এটাকে ঘন্টায় রেখে দেবো, ঠিক আছে। ঘন্টায় রাখতে গেলে কি হবে, 5 প্লাস 48/60, এটা করলে কত হবে 4, এটা করলে হবে 5, তাহলে 5 প্লাস 4/5, তাহলে কত হলো 29/5। এটুকুনি বোঝা গেল, এত আওয়ার, ঠিক আছে। এবার এটা হচ্ছে মোট সময়, স্পিড, এই টাইম, ঠিক আছে।
টাইম। এবার আমাদের বলেছে কত কত গেছে, 25 কিলোমিটার বেগে গেছে আর 4 কিলোমিটার বেগে ফিরে এসেছে, ঠিক আছে। তাহলে গড়টা বের করি, গড় গতিবেগ, গড় গতিবেগ কত? গড় গতিবেগ হচ্ছে যে 2 ইন্টু 15 ইন্টু 4 বাই 19, বোঝা গেল? সরি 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 সরি, 25 আছে এখানে, 25, এখানে হবে 29, 25 29, 25 4, 25 আর 4 যোগ করে 29, ঠিক আছে, বোঝা গেল? এবার আমরা এটা এখানে রেখে দিই। এটা আমাদের কি আসলো? গতিবেগ, স্পিড। এবারে আমাদের চেয়েছে কি? distance। কি চেয়েছে? distance। তাহলে তোমরা বলো distance বের করার সূত্র কি? এস ইন্টু টি না? সময়কে যদি আমি স্পিড দিয়ে গুণ করি তাহলে আমরা distance পাবো, হ্যাঁ কি না? পাবো তো। তাহলে আমাদের স্পিড কত বলে দিয়েছে? 2 ইন্টু 25 ইন্টু 4 বাই 29, আর টি আমাদের কত ছিল? 29 বাই 5। 29 29 কেটে গেল, 5 দিয়ে 25কে কাটলে 5, তাহলে 5 দুগুণে 10 আর 4 40, 40 কিলোমিটার। উত্তর আছে? আচ্ছা, কত বেরোলো এটা? টোটাল দূরত্ব হচ্ছে 40 কিলোমিটার, মানে গেছে এসছে, এখান থেকে গেছে, মানে এখান থেকে কিসে করে গেছে ওরা? বাসে, কোনো ব্যক্তি ট্রেন, ও সরি, ট্রেনে করে গেছে, ট্রেনে করে এসছে, তাহলে মোট ওরা দূরত্বটা কত গেছে? 40 কিলোমিটার। কিন্তু বলছে দুটো স্থানের মধ্যে কত, এটা গেছে আবার এসছে, এই টোটালটা হচ্ছে 40, তাহলে যাওয়ার একবার কত হবে? এটাকে হাফ করে দেবো 2, তাহলে সমান সমান 20 কিলোমিটার। উত্তর আছে সি, ঠিক আছে। তাহলে অপশান কোনটা হবে? সি। 32টা, এক ছাত্র বাড়ি থেকে স্কুলে 3 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে গেলে এবং 2 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে ফিরে এলে সমগ্র যাত্রায় তার 5 ঘন্টা সময় লাগলে বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত? ঠিক আছে, কি করব? আমরা একবারে করে দিই, ঠিক আছে। টোটাল দূরত্বটা, টোটাল সময় কত লেগেছে? 5 ঘন্টা। ডি সমান সমান এস ইন্টু টি, তাই তো? তাহলে স্পিডটা কত, কি করে বের করবো? স্পিডটা বলেছে 3 আর 2, তাহলে 2 ইন্টু 3 2, এখানে হলো 5, ঠিক আছে। আর টাইম কত লেগেছে? 5 ঘন্টা, বলেছে তো 5 ঘন্টা, ঠিক আছে। এবার বলেছে স্কুল আর বাড়ির মধ্যে দূরত্বটা কত। দেখো আমরা যদি ডিস্টেন্সটা বেরোই তাহলে স্কুল থেকে বাড়ি, বাড়ি থেকে স্কুল, টোটাল দূরত্বটা বেরোবে। আগের বার যেটা বেরোলো সেটাকে এবার আমরা হাফ দিয়ে আবার গুণ করে দিই, তাহলে আমরা উত্তর পেয়ে যাবো। দেখো 5 5 কেটে দাও, 2 2 কেটে দাও, 3 দুগুণে 6, তাহলে distance কত? 6 কিলোমিটার। উত্তর আছে অপশান এ, বোঝা গেল?
তাহলে আজকে আমরা এই 10টা প্রশ্ন, নাহলে ভিডিওগুলো অনেক লং হয়, আমি ছোটো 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 করে পার্ট করে অনেকগুলো পার্টে বানাবো ভিডিওটা, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, ঠিক আছে? চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাতে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা যায়। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেটা আমাকে কমেন্টে জানাবে, আর কমেন্টে তোমাদের একটা উত্তর আমি চেয়েছি, সেই উত্তরটা মনে করে জানাবে। বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো যারা যারা নতুন এই লাইনে ঢুকেছো, মানে পড়া, তা যারা যারা এইটা একদম গোড়ার থেকে শিখতে পারো তারা দেখতে পারো, অবশ্যই আশা করি তাদের ভালো লাগবে, ঠিক আছে? তো যেখানে অসুবিধা আমাকে বলবে, ভুল যদি আমার মধ্যে কোনো হয়ে থাকে সেটাও আমাকে জানাবে, ঠিক আছে? মানুষ মাত্রই ভুল হয়, তো সেটা বলা। আর তোমাদের কাছে যদি কোনো এর থেকেও শর্টকাট নিয়ম থাকে, ঠিক আছে, তাহলে তোমরা বলতে পারো। সূত্র বলার দরকার না, সূত্র বইতে হাজার একখানা আছে, ঠিক আছে, সেটা না। যদি আরও কোনো শর্ট নিয়ম, ঠিক আছে, কোনো নিয়মে করা যায় সেটা আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে? তাহলে আমারও শেখা দরকার। আর কিছুই না, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। গুড নাইট, শুভরাত্রি, বাই।